গোল কিক নেবেন পরিচালকের বাঁশি। ওই ফাউল নামের অনিয়মের ফাঁদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই গোলকিপার সোহেল রানাকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে কিন্তু কিক করলেন আবারও সোহেল টু। দেখা যাক কি হয়, বল চলে যাচ্ছে, হেড করেছেন মিসিট, বল চলে যায় সাইড লাইনে বাইরে। রিজু প্রান্ত বদল করে বাড়িয়েছেন, কিন্তু সতীর্থ প্লেয়ার থাকে মাঝ মাঠে। এবার কিন্তু আক্রমণের প্রচেষ্টা শরীফ বাড়িয়েছেন লম্বা করে এগারো নম্বর জার্সি।
আমরা দেখতে পাচ্ছি ওই
।
আর একটি ভালো সুযোগ ছিল কিন্তু কোনাকুনি শট কিন্তু নিয়েছিল, হয়তো বা যদি লক্ষ্য রাইট উইং এর খেলোয়াড়ের উদ্দেশ্যে কোচ হতে পারে, সামনে বাড়িয়েছে, সেন্টার করেছে, ক্রস করেছে। এখন পর্যন্ত কিন্তু সদর football একাদশের প্রাণ ভ্রমরা ওই মধ্য মাঠের সামনে বাড়িয়েছে খেলার উদ্দেশ্যে। দুর্বল শট থাকার কারণে কিন্তু বিপদ হয়নি এ যাত্রায় কিন্তু রক্ষা বলে ডিগ্রিচর football একাদশ। সুপ্রিয় দর্শক, এখন পর্যন্ত আজকের এই ম্যাচের ফলাফল ডিগ্রিচর football একাদশ শূন্য, সানন্দবাড়ি সদর football একাদশ শূন্য, শূন্য শূন্য। ওই গোলে কিন্তু প্রথম অর্ধের খেলা কিন্তু চলমান। লম্বা থ্রোয়িং নিতে পারে, সেই সামনে বাড়িয়েছে লম্বা থ্রোয়িং, বিপদ হলে হতে পারে। এখন পর্যন্ত কিন্তু বিপদ সীমানায় বল দখলের লড়াই রাখতে পারেনি সাকোয়াত। সাকোয়াত সামনে বাড়িয়েছে, উঁচু করে ক্লিয়ার করে দিলেন, সলিড ক্লিয়ার। ওখান থেকে সেই দশ নম্বর উদ্দেশ্য ডিফেন্ডারের বাধা, সেই অভিজ্ঞ রেফারি বাদল খন্দকার। আজকের মেগা ফাইনালের ওই হাই ভোল্টেজ ম্যাচ অর্থাৎ বাঘের সিংহের যে লড়াই সেটি কিন্তু ঐতিহ্যবাহী কামারচর football গ্রাউন্ডে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি কিক কিন্তু সরাসরি কিন্তু সাপোর্ট কিক নিয়েছিল দক্ষ গোলকিপার সানন্দবাড়ি সদর football একাদশের সেই অতন্ত্র প্রহরী সোহেল রানা কিন্তু তার দক্ষতায় কিন্তু নৈপুণ্য কিন্তু এ যাত্রায় রক্ষা করলেন। আবার কিন্তু গোলকিক হয়ে গেছে, রিজু সামনে বাড়িয়েছে। আমরা জানি ওই রিজু কিন্তু ওই আদর্শ ফুটবলারের যে প্যাকেজ রয়েছে সেই রিজু কিন্তু এর আগের ম্যাচগুলোতে কিন্তু।
হ্যালো হ্যালো, দর্শক ভাইদের প্রতি একটি ঘোষণা, সেটি হচ্ছে মাঠের মধ্যে এগারো এগারো বাইশ জন প্লেয়ার, তিনজন পরিচালক, ওনারা রয়েছেন মাঠে, যা হবে তারা বুঝবেন। আপনাদের আগলা পিরিত দেখায় কোনো গ্যামজাম করার চেষ্টা করবেন না। সবাই আমাদেরকে।
দর্শক মন্ডলী, আপনারা যারা football কে ভালোবাসেন, যারা football চাতক পাখির ন্যায় কিন্তু আপনারা দাঁড়িয়ে আজকের এই ম্যাচটি উপভোগ করছেন, আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ যে দয়া করে আপনারা প্রত্যেকে নিজ দায়িত্বে সুশৃঙ্খলভাবে আজকের এই ম্যাচটি খেলোয়াড়ের ব্লক রাখতে পারি। এখন পর্যন্ত শরীর সজোরে শট দিয়েছিল কিন্তু বিপদ হলে হতে পারত ওই সোহেল রানা কিন্তু যার কথা না বললে নয়, প্রথম থেকে একের পর এক মুহুর মুহুর আক্রমণ করলো কিন্তু। সুপ্রিয় দর্শক মন্ডলী, বিশেষভাবে ধন্যবাদ জানাতে হয় যে ওই কামারচর football টুর্নামেন্টের আয়োজক গোষ্ঠীকে এই প্রতিকূল পরিস্থিতির মাঝেও কিন্তু আজকের এই এত সুন্দর একটি টুর্নামেন্ট তারা উপহার দিয়েছে। এই হাজার হাজার দর্শকের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে আগামীতে এত সুন্দর যেন একটি টুর্নামেন্ট তারা কিন্তু উপহার দিতে পারে। আবার কিন্তু বিপদ হলে হতে পারত, সেই গোলকিপার বিজয়ের নৈপুণ্যতে কিন্তু বিপদ কিন্তু রুখে দিয়েছে। গোলকিক সরাসরি ভলি করেছে, উদ্দেশ্য শরীফ। দেখা যাক শরীফ কি করতে পারে। ডিফেন্ডার শরীফের লড়াই শেষ পর্যন্ত কিন্তু পরাস্ত। আবার কিন্তু ম্যাজিক মুন্না গুটি গুটি পায়ে কিন্তু ওই প্ল্যান মোতাবেক যে আক্রমণ সেটি কিন্তু ফরওয়ার্ডে কিন্তু আক্রমণ করার চেষ্টা। ডিফেন্ডার নয়ন কিন্তু প্রতিহত করে দিলেন, বল চলে যায় বিজয়ের কাছে।